কিছুদিন আগে বিজেপির তরফ থেকে কটাক্ষ করে একথাও বলা হয়েছে যে এই যে ভূমিকম্প হলো কলকাতায়, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে, কই হে তৃণমূল কংগ্রেস, তোমরা এবার এটাকেও দাগিয়ে দাও এই বলে যে ভূমিকম্পটা SIR এর জন্যই হয়েছে, SIR এর জন্য দায়ী। দেখুন, এইখানে আমি কয়েকটা উদাহরণের মধ্যেই ঘটনাগুলিকে সীমাবদ্ধ রাখছি। একটি ঘটনার কথা কিছুদিন আগে সামনে আসে এবং সেই ঘটনা কোচবিহারের শীতলকুচির। সেখানে জানা যায় দুশো পাঁচ নম্বর বুথের যিনি BLO ছিলেন ললিত অধিকারী, তিনি এনুমারেশন ফর্ম সংগ্রহ করে বাড়ি ফিরছিলেন এবং সেই সময় রাস্তায় পথ দুর্ঘটনায় তার মৃত্যু হয়। এবার যিনি মারা গেছেন তার প্রতি এবং তার পরিবারের সকলের প্রতি আমি পূর্ণ শ্রদ্ধা রেখেই এই কথাটা বলছি যে পথ দুর্ঘটনায় একজন ব্যক্তি মারা গেছেন, রাস্তায় বেরিয়ে তিনি অন্য কিছু করতে গিয়ে পথ দুর্ঘটনায় মারা গেছেন বা এনুমারেশন ফর্ম সংগ্রহ করে নিয়ে আসতে গিয়ে পথ দুর্ঘটনায় মারা গেছেন, দুটোরই কিন্তু একই রকম সম্ভাবনা আছে। তার কারণ দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। এবার এই যে মৃত্যু, যেহেতু তিনি একজন BLO ছিলেন, তার মৃত্যুটা যে SIR এর জন্যেই হয়েছে এবং এর জন্য নির্বাচন কমিশন দায়ী বা বিজেপির সরকার দায়ী, এটা বোঝানোর জন্য শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি অদ্ভুত দাবি সামনে রাখা হয়, অবিশ্বাস্য দাবি সামনে রাখা হয়। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলার হয় বিএলওদের ওপরে যে প্রচন্ড একটা চাপ যাচ্ছে, তারা একটা প্রচন্ড মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছেন। বাইক চালিয়ে আসার সময় ওই ব্যক্তিও হয়তো সেই সমস্ত কথাই ভাবছিলেন, কাজের চাপ আর সহ্য করতে পারছিলেন না, ডেডলাইনের কথাই হয়তো ভাবছিলেন, প্রবল মানসিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং সেই করতে গিয়ে তিনি অসাবধান হয়ে পড়েন এবং তারপর পথ দুর্ঘটনায় তার মৃত্যু হয়। আমি কেন বললাম যে একটা অবিশ্বাস্য দাবি, তার কারণ হচ্ছে একজন ব্যক্তি যিনি পথ দুর্ঘটনায় মারা গেছেন, মৃত ব্যক্তি, তার মাথায় কি চলছিল মারা যাওয়ার আগে সেটা আর কারুর পক্ষে ভাবা সম্ভব নয়, জানা সম্ভব নয়, প্রমাণ করাও সম্ভব নয়। কিন্তু SIR এর জন্যেই এই মৃত্যু হয়েছে সেটা বোঝানোর জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই দাবি সামনে রাখা হয়।